প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা প্রতিদিন মানুষের আচরণ, অনুভূতি এবং সম্পর্ক নিয়ে নানা রকম জটিলতার মাঝে পড়ে যাই। অনেক সময় কেউ আমাদের প্রতি কী অনুভব করছে সেটা তার কথায় বোঝা যায় না, বরং বোঝা যায় তার আচরণে, তার ব্যবহারেই। আজকের ভিডিওতে আমরা সহজভাবে এবং শিক্ষামূলক ভঙ্গিতে আলোচনা করব, বিবাহিত মহিলারা যখন কারোর প্রতি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন বা বিশেষ অনুভূতি তৈরি হয়, তখন তারা তিনটি নির্দিষ্ট ইঙ্গিত খুব স্পষ্টভাবে দেখাতে থাকেন। এগুলো এমন ইঙ্গিত নয় যা নেগেটিভ, বিতর্কিত বা কাউকে ভুল পথে পরিচালিত করবে, বরং মানুষের আচরণ বোঝা, নিজের অবস্থান বোঝা এবং নিজের সীমারেখা বজায় রাখার জন্য এগুলো জানা জরুরি। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কাউকে বিচার করা, দোষারোপ করা বা সম্পর্ক নষ্ট করার উদ্দেশ্য নয়। মানুষের আচরণ বোঝা এবং নিজেকে সুরক্ষিত রাখাই মূল উদ্দেশ্য। এখন শুরু হচ্ছে আসল আলোচনা। এক নাম্বার ইঙ্গিত, তিনি আপনার সঙ্গে অস্বাভাবিকভাবে বেশি যোগাযোগ খোঁজেন। একজন বিবাহিত মহিলা যখন কারুর প্রতি মানসিকভাবে বিশেষ অনুভূতি তৈরি করতে শুরু করেন, তখন সবচেয়ে প্রথম যে পরিবর্তনটি লক্ষ্য করা যায় তা হল যোগাযোগের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। যোগাযোগ মানে শুধু কল বা মেসেজ না, তার চেয়েও বেশি। তিনি আপনার সঙ্গে কথোপকথনের একটি কারণ খুঁজতে থাকেন। এই যোগাযোগ কখনো সরাসরি হতে পারে, কখনো অপ্রকাশ্যভাবে। প্রথমে বোঝা যায় তার অনলাইন অ্যাক্টিভিটিতে। তিনি এমনভাবে আপনার পোস্ট দেখে রাখবেন যেন আপনি টেরই না পান, কিন্তু আপনি কিছু পোস্ট করলেই তিনি সেটা দেখে ফেলেন খুব দ্রুত। আবার অনেক সময় দেখা যায় তিনি আপনার স্টোরি প্রথম দিকেই দেখেন। অনেকে হয়তো বলবেন এগুলো তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু যখন এগুলো নিয়মিত হয়ে যায় তখন বুঝতে হবে তিনি আপনার প্রতি সময় দিচ্ছেন, মনোযোগ দিচ্ছেন এবং ভিতরের অনুভূতি তাকে আপনাকে কাছাকাছি টেনে আনছে। তারপর আসে চ্যাটের ধরন। সাধারণত একজন বিবাহিত মহিলা তার পরিবারের কাজ, বাচ্চাদের যত্ন, সংসারের ব্যস্ততা এসব সামলাতে ব্যস্ত থাকে। কিন্তু যখন কারোর প্রতি বিশেষ অনুভূতি তৈরি হয় তখন তিনি সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগের সময় বের করেই নেন। কোথাও গিয়ে শান্তভাবে বসে মেসেজ করবেন, ছোট ছোট অজুহাত খুঁজবেন, কি করছেন, খেয়েছেন, আপনার দিন কেমন গেল। এগুলো খুব সাধারণ প্রশ্ন হলেও এগুলোর ভিতরে থাকে তার মনোযোগ, যত্ন এবং আগ্রহ।
মনোবিজ্ঞান বলে, যে মানুষের প্রতি মন টানে তার সাথে কথা বলার ইচ্ছা নিজে থেকেই বেড়ে যায়। একজন মানুষের চব্বিশ ঘন্টার সময়সূচির ভেতর থেকে তিনি যাকে সময় দেন তার প্রতি তার অনুভূতি সবচেয়ে বেশি কাজ করছে।
আরেকটি বড় ইঙ্গিত হল, তিনি সব সময় আপনার কাছে কথার সূত্র রাখার চেষ্টা করবেন। যখন কথোপকথন শেষ হয়ে যাচ্ছে, তখন তিনি একটি নতুন বিষয় তুলবেন, যাতে আপনি আবার জবাব দেন এবং কথাটি লম্বা হয়ে যায়। যেমন, আজকে একটা ঘটনা বলি, গতকাল একটা কথা মনে পড়ল, আপনার একটা কথা বলার ছিল। এগুলো সবই ইঙ্গিত যে তিনি আপনাকে অনুভূতিগতভাবে প্রায়োরিটি দিচ্ছেন। আরও একটি জিনিস লক্ষ্য করলে বোঝা যায়, তার মুড আপনার কথায় পরিবর্তন হয়। আপনি উত্তর না দিলে তিনি দ্রুত মুড অফ হয়ে যান, আবার আপনি উত্তর দিলে তার মুড ভালো হয়ে যায়। এই আবেগিক পরিবর্তন সাধারণ মানুষের ক্ষেত্রে দেখা যায় না। যখন কেউ কাউকে পছন্দ করতে শুরু করেন, তখন তার কথায়, আচরণে, রিপ্লাইতে, উত্তরে সব কিছুর ওপর মন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একটু একটু করে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কখনো সরাসরি বলবেন না যে তিনি আপনার প্রতি দুর্বল, বরং তার আচরণই সেটা বলে দেবে। যেমন, তিনি আপনার কাছে পরামর্শ চাইবেন, যদিও তার প্রয়োজন নাও থাকতে পারে। তিনি ব্যক্তিগত কিছু শেয়ার করবেন যা অন্যকে বলেন না। আপনি ব্যস্ত থাকলে তিনি খোঁজ করবেন, সব ঠিক আছে তো? মানুষ সাধারণত এমন ব্যক্তির কাছে মন খুলে দেয় যাকে সে বিশ্বাস করতে শুরু করে, এবং এতে একটি আবেগিক সংযোগ তৈরি হয়। যত বেশি তিনি আপনার সাথে সংযোগ অনুভব করেন, তত বেশি আপনার সাথে যোগাযোগ খুঁজবেন। এখন একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, ইতিবাচকভাবে বোঝা এবং সুরক্ষিত থাকা। এটি কখনোই কাউকে ভুল পথে পরিচালিত করা বা ভুল সম্পর্ক গড়ে তোলার উদ্দেশ্য নয়। মানুষের আবেগ খুব জটিল এবং তার আচরণ বোঝা মানে আমরা যেন নিজের সীমারেখা বজায় রাখতে পারি সেই জ্ঞান অর্জন করা। একজন বিবাহিত মহিলা যোগাযোগ বাড়ার কারণ সবসময় প্রেম নয়। কখনো কখনো তিনি মানসিকভাবে একা অনুভব করেন, কখনো শ্রদ্ধার মানুষ পেলে তিনি তার কাছাকাছি যেতে চান, কখনো আবার কাউকে নিজের কথা বলার মতো মানুষ মনে করেন। তাই নিশ্চিত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এগুলো শুধু ইঙ্গিত হিসাবে বুঝতে হবে, সিদ্ধান্ত নয়। এই পুরো পয়েন্টে আমরা যা দেখলাম, যদি কেউ আপনার সঙ্গে অকারণে, অতিরিক্ত, নিয়মিত এবং আবেগপূর্ণ যোগাযোগ করতে শুরু করে, তাহলে সেটি একটি শক্তিশালী ইঙ্গিত হতে পারে যে তিনি আপনার প্রতি মানসিক আকর্ষণ অনুভব করছেন। দুই নম্বর ইঙ্গিত, তিনি আপনার প্রতি বিশেষ যত্ন এবং মনোযোগ দেখান। একজন বিবাহিত মহিলা যখন কারোর প্রতি বিশেষ অনুভূতি তৈরি করেন, তখন তার আচরণের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল তিনি আপনার প্রতি বিশেষ যত্ন, মনোযোগ এবং মানসিক সহানুভূতি প্রদর্শন করতে শুরু করেন।
সাধারণভাবে মানুষ তার চারপাশের মানুষদের প্রতি যত্নশীল হয়, কিন্তু যখন অনুভূতি গভীর হয়, তখন সেই যত্নের ধরন এবং মাত্রা স্বাভাবিকের চেয়ে আলাদা হয়ে যায়। তিনি আপনার অনুভূতি, আবেগ, চাহিদা এবং স্বাচ্ছন্দ্যের দিকে অতিরিক্ত মনোযোগ দিতে শুরু করেন।
এই পরিবর্তন সাধারণভাবে ধীরে ধীরে শুরু হয়। তিনি তার দিন, সময় এবং মনোযোগের অংশ বিশেষভাবে আপনাকে দিতে শুরু করেন। প্রতিটি কথাবার্তা, মনোভাব এবং আচরণে তার বিশেষ যত্ন প্রকাশ পায়। তিনি আপনার মানসিক অবস্থার প্রতি লক্ষ্য রাখেন, আপনার আনন্দ এবং কষ্টের অনুভূতি বোঝার চেষ্টা করেন এবং আপনার আরামের জন্য মনোযোগী হন। এটি তার অন্তরের অনুভূতি এবং আবেগের একটি প্রাকৃতিক প্রকাশ। তিনি কেবল আপনার কথা শোনেন না, বরং আপনার অনুভূতি বোঝার জন্য সক্রিয়ভাবে চেষ্টা করেন। তার মনোযোগ থাকে কেবল আপনার প্রতি। তিনি আপনার ভালো এবং খারাপ উভয় অবস্থার প্রতি সমানভাবে মনোযোগী হন। তার লক্ষ্য থাকে যাতে আপনি মানসিকভাবে সুরক্ষিত এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন। এই ধরনের মনোযোগ সাধারণ দৈনন্দিন সংযোগের চেয়ে অনেক বেশি গভীর এবং মনস্তত্ত্বকভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও তিনি আপনার দৈনন্দিন জীবনের ক্ষুদ্র বিষয়গুলিতেও আগ্রহী হন। তিনি আপনাকে প্রায়শই তার কথায় অন্তর্ভুক্ত করেন এবং তার মনোভাব, আচরণ ও সময়সূচি এমনভাবে পরিবর্তন করেন যাতে আপনি অনুভব করেন যে আপনার উপস্থিতি তার জন্য গুরুত্বপূর্ণ। এটি তার মন এবং হৃদয়ের গভীর সংযোগের পরিচায়ক। যখন তিনি আপনাকে বিশেষ যত্ন প্রদর্শন করতে শুরু করেন, তখন তার আচরণে একটি নিরপেক্ষ এবং ইতিবাচক মানসিক দিক প্রকাশ পায়। তিনি চেষ্টা করেন যাতে আপনার সাথে তার সংযোগ সুখকর এবং সমঝোতাপূর্ণ হয়। তার মনোভাব এমনভাবে প্রতিফলিত হয় যা আপনার মানসিক সুস্থতা, আত্মবিশ্বাস এবং স্বাচ্ছন্দ্যকে উৎসাহিত করে। তিনি তার মনোভাবের মাধ্যমে দেখাতে চান যে তিনি আপনার উপস্থিতিকে মূল্যবান মনে করেন। তার আচরণ, কথা এবং মনোযোগের ধারা সবই নির্দেশ করে যে আপনার প্রতি তার আবেগ এবং মানসিক সংযোগ গভীর। এটি কেবল একটি আবেগময় প্রতিক্রিয়া নয়, বরং একটি মানসিক সম্পর্কের সূচনা। তার যত্ন কেবল বাহ্যিক বা সাধারণ নয়, বরং অভ্যন্তরীণ এবং মানসিক দিক থেকেও প্রকাশ পায়। তিনি আপনার আবেগ, স্বপ্ন, মনোভাব এবং মানসিক অবস্থার প্রতি সংবেদনশীল। তার লক্ষ্য থাকে যাতে আপনার অনুভূতি সুরক্ষিত থাকে এবং আপনি মানসিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটি তার মধ্যে একটি ইতিবাচক মানসিক পরিবর্তন প্রতিফলিত করে। একজন ব্যক্তি যখন কাউকে সত্যিই গুরুত্বপূর্ণ মনে করে, তখন তার মনোযোগের ধারা এবং আচরণের প্রকৃতি পরিবর্তিত হয়। তিনি আপনার জন্য সময়, মনোযোগ এবং মানসিক সমর্থন দিতেই প্রথম অবস্থান থেকে সচেষ্ট থাকেন। এটি তার আবেগ এবং সম্পর্কের গুণমানকে প্রমাণ করে।
এই সময়ে তিনি আপনার সাথে সংযোগের ক্ষেত্রে অতিরিক্ত সংবেদনশীল হয়ে ওঠেন। তিনি বুঝতে পারেন কখন আপনি চাপ অনুভব করছেন, কখন আপনার মন খারাপ এবং কখন আপনি আরাম বোধ করছেন। তিনি এই পরিবর্তনগুলো বোঝার চেষ্টা করেন এবং তার আচরণ অনুযায়ী মানিয়ে নেন। এটি তার মানসিক সংযোগের গভীরতা এবং ইতিবাচক মনোভাবের প্রতিফলন। এটি বোঝায় যে তার মন কেবল আপনার প্রতি আকৃষ্ট নয়, বরং আপনার মানসিক নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য এবং সুখ নিশ্চিত করতে সচেষ্ট। তিনি নিজের মনোভাব এবং আচরণে এমন পরিবর্তন আনেন যা আপনার জন্য ইতিবাচক এবং সমর্থনমূলক। এটি তার আন্তরিকতা এবং সম্পর্কের গভীরতার নির্দেশক।
এছাড়াও এই ধরনের আচরণ তার বিশ্বাস এবং আস্থা প্রকাশ করে। যখন একজন মহিলা আপনার প্রতি এইভাবে যত্নবান হয়ে ওঠেন, তখন বোঝা যায় তিনি আপনার উপস্থিতিতে মানসিকভাবে সুরক্ষিত এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। তার আচরণে বোঝা যায় যে তিনি কেবল আপনার সাথে সংযোগ স্থাপন করতে আগ্রহী নন, বরং তার নিজের অনুভূতি এবং মানসিকতা উন্মুক্ত করতে প্রস্তুত। তিন নম্বর ইঙ্গিত, তিনি আপনার সামনে নিজের আবেগ, দুর্বলতা ও ব্যক্তিগত অনুভূতি খুলে বলতে শুরু করেন। একজন বিবাহিত মহিলা যখন কারোর প্রতি মানসিকভাবে আকৃষ্ট হন বা তার হৃদয়ে কোনো বিশেষ অনুভূতি তৈরি হয়, তখন তার আচরণে একটি সূক্ষ্ম কিন্তু স্পষ্ট পরিবর্তন দেখা যায়। এটি হল তিনি নিজের অন্তরের ভাব, অনুভূতি ও আবেগের কথা আপনার সামনে খোলাখুলিভাবে প্রকাশ করতে শুরু করেন। সাধারণ পরিস্থিতিতে একজন মানুষ তার গভীর অনুভূতি গোপন রাখে, নিজের আবেগকে শুধুমাত্র নিজস্ব দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখে। কিন্তু যখন তিনি কাউকে বিশ্বাস করতে শুরু করেন, তার প্রতি আবেগ জন্মায়, তখন তিনি সেই ব্যক্তির সঙ্গে নিজের অনুভূতি ভাগাভাগি করতে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করেন। এই ধরনের আচরণ বোঝায় যে তিনি এক ধরনের মানসিক সংযোগ অনুভব করছেন। তার মন, হৃদয় এবং আবেগের জায়গা ধীরে ধীরে সেই ব্যক্তির প্রতি খুলে যাচ্ছে। এই প্রক্রিয়ায় তিনি স্বাভাবিকভাবেই নিজের অনুভূতির সঙ্গে জড়িত প্রতিটি দিকের কথাই খোলাখুলিভাবে প্রকাশ করতে থাকেন। এটি তার মধ্যে একটি আবেগময় পরিবর্তনের প্রতিফলন, যেখানে তিনি নিজের মনোবিজ্ঞান এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বরং তা স্বাভাবিকভাবে প্রকাশ পেতে শুরু করে। ধীরে ধীরে দেখা যায় তার কথার ধরন এবং ভাব পরিবর্তিত হয়। তিনি এমনভাবে কথা বলতে শুরু করেন যা তার হৃদয়ের গভীরতা এবং আবেগের প্রকাশকে বোঝায়। তার অনুভূতি এবং মনোভাব তার কথার ভেতর থেকে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। এই পরিবর্তন নির্দেশ করে যে তিনি কেবল সাধারণ সম্পর্কের বাইরে যেতে শুরু করেছেন এবং আপনার সঙ্গে একটি গভীর আবেগময় সংযোগ তৈরি করতে আগ্রহী। তিনি যখন নিজের অনুভূতি খুলে বলতে শুরু করেন, তখন তার কথা থেকে বোঝা যায় যে তার মধ্যে আত্মবিশ্বাস এবং স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাচ্ছে। সাধারণভাবে মানুষ অন্য কারোর সামনে নিজের দুর্বলতা প্রকাশ করতে দ্বিধা করে, কিন্তু এখানে তিনি আর সেই দ্বিধা অনুভব করেন না।
এটি একটি ধাপ যা সহজভাবে দেখা যায় না, তবে তার আচরণ এবং কথার ধারায় এটি স্পষ্ট হয়ে ওঠে। তিনি তার চিন্তা, অনুভূতি এবং আবেগের প্রতিটি স্তরকে আপনার সামনে প্রকাশ করতে শুরু করেন।
এটি সাধারণভাবে তার আত্মার গভীরতার প্রতিফলন। তার মানসিক এবং আবেগীয় দিক এখন আপনার উপস্থিতিতে স্বাভাবিকভাবে উন্মুক্ত হচ্ছে। এছাড়াও তার নিজের আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি বৃদ্ধি পায়। যখন তিনি নিজের অন্তরের কথা খুলে বলেন, তখন তার মানসিক চাপ হ্রাস পায়। তিনি আরও স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং তার আচরণে একটি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি প্রমাণ করে যে তিনি আপনার প্রতি কেবল মানসিকভাবে আকৃষ্টই নন, বরং তিনি আপনার কাছে মানসিক সমর্থন এবং নিরাপত্তাও অনুভব করছেন। একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই আচরণ শুধুমাত্র আবেগের প্রকাশ। এটি কোনো অসৎ উদ্দেশ্য নয়, বরং একটি স্বাভাবিক মানবীয় মনোবৃত্তি। একজন মহিলা যখন কারও প্রতি আস্থা স্থাপন করেন, তার আবেগ প্রকাশ করার এই প্রক্রিয়া স্বাভাবিকভাবেই ঘটে। এটি তার হৃদয়ের প্রকাশ এবং মানসিক শান্তি অর্জনের এক প্রাকৃতিক উপায়। এখন বোঝা যায় যে তার এই পরিবর্তন কেবলমাত্র একটি মানসিক সংযোগ নয়, বরং এটি তার অন্তরের বিশুদ্ধতা, স্বচ্ছতা এবং অনুভূতির গভীরতার প্রকাশ। তিনি তার ভাব, মনোভাব, অনুভূতি এবং আবেগের প্রতিটি অংশকে আপনার সামনে স্বচ্ছভাবে প্রকাশ করতে শুরু করেন। এটি প্রমাণ করে যে তার বিশ্বাস, সমর্থন এবং আবেগের অনুভূতি আপনার সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এই প্রক্রিয়ায় তিনি এক ধরনের মানসিক স্বাধীনতা এবং স্বাচ্ছন্দ্য অর্জন করেন। তার আচরণে দেখা যায় যে তিনি তার অভ্যন্তরীণ চাপ, উদ্বেগ এবং মানসিক দ্বিধা থেকে মুক্ত হয়ে আসছেন। এটি একটি ইতিবাচক প্রক্রিয়া যা তার মানসিক স্বাস্থ্য, আবেগীয় স্থিতি এবং সম্পর্কের সমঝোতা বৃদ্ধিতে সহায়ক। বন্ধুরা, আজ আমরা দেখলাম যে একজন বিবাহিত মহিলা যখন কারও প্রতি বিশেষ অনুভূতি তৈরি করেন, তখন তিনি তিনটি মূল ইঙ্গিত দেখাতে শুরু করেন। এই ইঙ্গিতগুলো আমাদের শেখায় কিভাবে মানুষের আচরণ বোঝা যায়, কিভাবে আবেগময় সংযোগ গড়ে ওঠে এবং কিভাবে আমরা ইতিবাচকভাবে সম্পর্কের প্রতি সচেতন হতে পারি। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এগুলো কোনো অনৈতিক আচরণকে উৎসাহ দেয় না, বরং আমাদের শেখায় কিভাবে মানুষের অনুভূতি বোঝা যায় এবং নিজের সীমারেখা বজায় রাখা যায়। আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্যে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন শিক্ষামূলক কন্টেন্টের সাথে যুক্ত থাকুন।